Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে অন্যরকম একটি রেসিপি, নিরামিষের দিনে জমে যাবে নারকেল দিয়ে সিম বাটা। নিরামিষের দিনে বিশেষ করে শনি সোমবার আমরা নিরামিষ খাই। শীতের দিনে চচ্চড়িও খেয়েছি অনেক, তাই ভাবলাম সিমটাকে আজ অন্যভাবে রান্না করে খাই। তাই মা বলল দারুণ একটা সিম দিয়ে রেসিপি করব। তো দেখো বাবা এখানে বাজার থেকে বেশ কচি কচি সিম নিয়ে এসছে বড় সাইজের। এবার সিমগুলিকে কিন্তু আমরা বেশ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। মা সেটিকে দেখলাম সিমের টুকরোগুলি একটু গরম জলে তাতে একটু হালকা করে সেদ্ধ করে নিল। তো দেখো মা এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছে। এবার কিন্তু সিমটাকে আমরা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। আমরা এখানে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটু সিমটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু সবুজ রঙটা খুবই ভালো থাকে। এদিকে আমরা একটি নারকেলও কুড়িয়ে নিয়েছি। আর ভাপ দেওয়া সিমগুলিকে কিন্তু আমরা একটি মিক্সির জারে নিয়ে নিয়েছি। তো দেখো মা কিন্তু এখানে সিমগুলিকে মিক্সির জারে দিয়ে দিচ্ছে। এবার কিন্তু আমরা দেবো হাফ নারকেল কোড়া আর দেবো ঝাল ঝাল করবে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আমরা তো একটু ঝাল ঝাল করছি, বাটাতে কিন্তু ঝাল ঝাল ভালোই লাগে খেতে, তাই লঙ্কাটা একটু আমরা বেশিই দিলাম। তোমরা চাইলে কমও দিতে পারো, আর যে যেরকম ঝাল খায় সে সেরকমই দিতে পারেন। আমরা একটু বেশিই দিয়েছি কারণ আমরা ঝাল খেতে খুবই ভালোবাসি। আর কিন্তু আমরা দিলাম এক গোছা ধনে পাতার টুকরো। সব একটু ভালো করে কিন্তু আমরা মিক্সির জারে ঘুরিয়ে নিলাম। খুব বেশি কিন্তু আমরা মিহি পেস্ট করব না, পেস্টটা একটু দানা দানা থাকবে, খুবই ভালো লাগবে খেতে। এর জন্য কিন্তু আমরা মিহি পেস্টটা করব না। তো দেখো আমরা কিন্তু মিক্সের জারে সব কিছু দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে সিম বাটাটা। দেখো আমরা কিন্তু খুব বেশি মিহি করিনি। এবার কিন্তু একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। বাটা খেতে গেলে কিন্তু সর্ষের তেলটা বেশিই লাগে। আমরা দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে আর দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একটু ভালো করে নাড়িয়ে নেব। খুব ভালো করে নাড়িয়ে নেওয়ার পর সিম বাটাটাকে কিন্তু তেলের ওপরে দিয়ে দিতে হবে। তো দেখো আমরা সিম বাটাটা দিয়ে দিয়েছি। আমরা সব পরিমাণে সিম বাটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা দেব অল্প মিক্সির জার ধোয়া জল। যেহেতু বাটাটা একটু লেগেছিল, আমরা কিন্তু জলটা দিয়ে এবার কিন্তু খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। প্রথমে কিন্তু আমরা গ্যাসটা হাইয়ে দিয়ে মিনিট দুয়েক ভালো করে কিন্তু সিমটাকে নাড়িয়ে নিলাম।
তো দেখো আমরা কিন্তু সিমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার গ্যাসটাকে কিন্তু লো করে আমরা দেব হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু অনবরত সিমটাকে নাড়তে হবে। দেখো আমরা কিন্তু সিম বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে, অনবরত কিন্তু নাড়তেই হবে। ঠিক এরকমভাবেই আমরা নাড়াচাড়া করে নেব। সিমটা থেকে জল টেনে গেলে কিন্তু আমরা স্বাদ মতো চিনি দিয়ে দেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। এবার নাড়তে নাড়তে থাকবো সিম বাটাটাকে। তো খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু 2 চামচ সর্ষের তেল দিয়ে সিম বাটার সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো দেখো আমাদের কিন্তু সিম বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া হয়ে গেছে। এবার মা আমাদের সবাইকে একটু খেতে দিল টেস্ট করার জন্য। প্রথম পাতে গরম ভাতে শীতের দুপুরে কিন্তু পুরো জাস্ট জমে যাবে ভাতটা কিন্তু আমরা সিম দিয়েই খেয়ে নিলাম। এই সিম বাটাটা খেতে কিন্তু অসাধারণ। আপনারা তো সিমের অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছেন, আপনারা বাড়িতে একবার এই রেসিপিটা তৈরি করে দেখুন, অসাধারণ লাগবে খেতে। শীতের দুপুরে কিন্তু জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের নিরামিষ এর দিনে নারকেল দিয়ে সিম বাটা রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।